হ্যালো, চলে আসলাম আপনাদেরকে বিরক্ত করার জন্য নতুন একটা video নিয়ে। তো দেরি করে লাভ নেই, চলুন দেখে আসি ফুল ভিডিওটা।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? আরে ভাবি, অনেকদিন পর দেখা, তারপর বলেন কেমন আছেন আপনি?
অরুণ ভাই, 3 মাস আগে আপনার ছোট ভাইরে আমার বোনের কাছে পাঠাইছিলেন নাকি?
হ্যাঁ ভাবি, পেমেন্ট দিতে পাঠাইছিলাম। আপনিই তো বলছিলেন আপনাকে না পাইলে আপনার বোনকে জানি পেমেন্ট করে দিয়ে আসে।
অরুণ ভাই, আপনার ভাই তো কোনো পেমেন্টই করে নাই, সে তো আমার বোনকে প্রেগনেন্ট করে দিয়েছে। আরে অরুণ ভাই, কি হয়েছে? কি নিয়ে এত চিন্তা ভাবনা করতেছেন?
ভাবি, গার্লফ্রেন্ডের জন্মদিন, কি গিফট দিলে খুশি হবে সেটা নিয়েই চিন্তা করতেছি।
অরুণ ভাই, এমন গিফট দেবেন যা আপনার গার্লফ্রেন্ড সারা জীবন বুকে আগলে রাখবে।
ভাবি, গার্লফ্রেন্ড আবার রাগ করবে না তো বেড়া গিফট করলে?
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
खत्म, bye bye, tata, good bye, गया।
তোর চরিত্র কোনোদিন শুধরাবে না, না এখনো সময় আছে, বলছি শুধরে যা।
কিভাবে?
আমি বাদে সব মেয়েরে মার চোখে দেখবি।
এটা আমি করতে পারবো না।
কেন?
এটা আমার চরিত্র ঠিক হলো আমার বাবার চরিত্র খারাপ হয়ে যাবে।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আরে ভাবি, অনেকদিন পর দেখা, তারপর বলেন কেমন আছেন আপনি?
অরুণ ভাই, 3 মাস আগে আপনার ছোট ভাইরে আমার বোনের কাছে পাঠাইছিলেন নাকি?
হ্যাঁ ভাবি, পেমেন্ট দিতে পাঠাইছিলাম। আপনিই তো বলছিলেন আপনাকে না পাইলে আপনার বোনকে জানি পেমেন্ট করে দিয়ে আসে।
অরুণ ভাই, আপনার ভাই তো কোনো পেমেন্টই করে নাই, সে তো আমার বোনকে প্রেগনেন্ট করে দিয়েছে।
এই, তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে।